মূলত কথা পাইকারি কাকে বলে, এই যে আপনারা যে মালগুলো দেখতেছেন সব একেবারে দেখছেন পর্যাপ্ত পরিমাণ রাঙ্গুলি, এগুলো হচ্ছে পাকিস্তানি, এই যে আবার এগুলো রাঙ্গুলি, তারপরে এগুলো হচ্ছে জমজম, জমজম ভিতরে আরো আছে বুঝছেন, স্টেকের পরে ভিতরে জমজম আছে। এগুলো হচ্ছে আপনার বেক্সি অর্গেন্ডি, পাইকারিতে হোলসেল 10 পিস করে নিলে 10 পিসে দেওয়া যাবে, এবং যারা পাইকারি নিবে পাইকারদের জন্য মানে বিশেষ ছাড় আছে। ডেলিভারি চার্জ কি সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো।
ফ্রি।
ছেঁড়া পাটা যদি পরে ওই মাল রিটার্ন দিতে, রিটার্ন দেওয়ার মধ্যে একটা ভাড়া আমি দিয়ে দিব। আপনাদের কিভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে ওই লাইন কেটে ইনশাল্লাহ আমি আরিয়ান ত্রিশ মোহাম্মদ মাহবুব আলম ভাই আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ ভাই, অনেক ভালো রাখছে।
ভালো।
হ্যাঁ ভাই, বিগত অনেক দিন যাবত ভিডিওতে আসতে পারিনি একমাত্র পাইকারি কারণে। ঈদের বাজার পাইকারি বেচি, এখন ইচ্ছা আমরাও চাই খুচরা কিছু পার্টিরা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা বাণিজ্য করুক, বাড়িতে ব্যবসা বাণিজ্য করুক।
তো ভিউয়ার্স, মাল কিনতে হলে কিন্তু পাইকারি দোকান চিনে কিনতে হবে, কারণ কেনার মধ্যেই হলো জিতা, আর কিনে জিততে না পারলে কিন্তু বিক্রি করে জেতা যায় না। তো
মাল হচ্ছে, হ্যাঁ, এটাও কথা ঠিক,
হ্যাঁ, কিনে যেতে পারলে বিক্রি করে যেতে যায়।
হ্যাঁ, কিন্তু কিনা দিতে মানে আমার কথা হচ্ছে কিনা যায় যা দিতে না পারে সে বেচে দিতে পারবে না, কেনা যায় জিতে, বিক্রিতে সে জিতে লাভে, বুঝছেন নি?
জিতে।
এখন আমরা মাল দেখাচ্ছি, এগুলো আপনার ডিজিটাল একটা ফেরদৌস, বুঝছেন? এটা মূলত অন্যান্য ফেরদৌসের মতো না, এটা হচ্ছে আপনার ক্যাটালগ করা, ঠিক আছে? এই হলো আপনার ডিজাইনটা দেখেন, সালোয়ারটা কোনো টিসিও না কিছু না, সম্পূর্ণ সুতি একটা সালোয়ার, টিসি সালোয়ার দিয়ে না, পলিস্টার সালোয়ার দিয়ে না। ফেরদৌস মাল কিন্তু পলিস্টার সালোয়ার দিয়ে বিক্রি হয়েছিল, ঠিক আছে? আমরাই বিক্রি করছি, কিন্তু এখন আমরা এগুলাই করি, এটা মানে নতুন আপডেট করে করানো হয়েছে। আমি কিন্তু আবারও বিরত বলতেছি দাদা, আমি প্রত্যেকটা মাল সময় স্বল্পতার কারণে আমি প্রত্যেকটা মাল একটি করে দেখাচ্ছি, ঠিক আছে? চারটি করে কালার কিন্তু, ঠিক আছে? আমার দোকানে আপনারা সবাই জানেন যে আনসেটিং মাল আমি বেচি না, আনসেটিং লট মাল, আনসেটিং লট ছিঁড়ে ভাড়া পড়বো ওই ধরনের মাল আমি বিক্রি করি না, ঠিক আছে? এই দেখেন,
এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো সুতির মধ্যে।
এটা কিন্তু ফেরদৌস না, এটা হচ্ছে ডিজিটাল একটা মাল, একটু অনেক হাই গর্জিসের মধ্যে মাল। মূলত সবাই মূলত মালটা 450 টাকা বিক্রি করবো, কিন্তু আমি 350 টাকা মাত্র দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, আর আমার ইনশাল্লাহ ভিডিওতে যাদের সমস্যা আপনারা আমার সাথে সরাসরি সলভ করবেন, ভিডিওতে কোনো কথা বলবেন না, ঠিক আছে?
350 টাকা।
কিন্তু আমি মাল ছাড়ি নাই বা আমি একটু বেশি কথা বলি, সেটা বেশি কথা বলার কারণ কি একটাই, আপনারা ভালো দোকান চিনেন, আমার দোকান থেকে আপনারা আসেন, আইসা দোকান থেকে ঘুরে 10টা দোকান যাচাই করে আপনারা আমার দোকান থেকে মাল নিয়েন। যদি মাল না লাগে আমার দোকানে মাল নিয়েন না, আইসা একটা চা বা ঠান্ডা খেয়ে যান না। আমার দোকানে মাল পছন্দ না হলে যান, কোনো মানে আফসোস থাকবে না, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার জয়পুরি, এ হলো আপনার
তো ভিউয়ার্স, ভাইয়া ঠিকই বলেছে, একটা ডিজাইন একটা করে কালারই আমাদের কাছে দেখাবে। কালার ডিজাইন অভাব নেই, সব বান্ডেলে বান্ডেল রয়েছে।
এই তো এই হলো আপনার জয়পুরি।
জয়পুরি। আসলে অরিজিনাল জয়পুরি থ্রি পিস গুলো তো ভিউয়ার্স অনেকদিন ধরে আপনাদেরকে দেখানো হয় না, মার্কেটে কিন্তু অনেক নকল চলে এসেছে। তো যারা অরিজিনাল সুতি জয়পুরি থ্রি পিস চান তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন।
এই যে
জামা সুতি হবে, ওড়না সুতি হবে, সালোয়ার সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার সুতি। এই যে দেখেন ওনারা, দাদা একটু ওনারা আপনি হাত দিয়ে দেখেন তো, এই কাপড়ে ওড়না পাবেন
অরিজিনাল সুতির মধ্যে সফট কোয়ালিটির থ্রি পিস হচ্ছে এই জয়পুরি।
জয়পুরি, মাত্র এটা 380 টাকা।
380।
আরেকটা কালেকশন দেখায় জয়পুরির মধ্যে, এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, বুঝছেন? এই যে দেখেন একটা ডিজাইন, সেই লেভেল একটা ডিজাইন।
অনেক সুন্দর সুতির মধ্যে এটা হচ্ছে প্যাটেলের জয়পুরি।
প্যাটেল জয়পুরি। এই যে দেখেন সালোয়ার প্রিন্ট, প্রিন্টের
এটার সালোয়ারটা হবে প্রিন্টের, প্রিন্টের সালোয়ার,
অন্য প্রিন্টের, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের বডি, প্রিন্টের ওড়না। দেখেন মাত্র এটা 450 টাকা,
প্রিন্টের সালোয়ার, প্রিন্টের ওড়না, প্রিন্টের বডি। অনেক সুন্দর আরেকটা থ্রি পিস জয়পুরি প্যাটেল, 450।
450। প্যাটেলে আরেক কালেকশন আছে, এই দেখেন তিনটা কালেকশন আছে, প্রত্যেকটার চারটি করে কিন্তু কালার। দাদা আমি আবার বলতেছি, এখন এই প্যাটেলে কিন্তু আমরা কিন্তু ক্যাটালগ করছি, প্যাটেলে ক্যাটালগ করছি, প্রত্যেকটা চারটি করে কালার আছে, আমি একটি করে স্যাম্পল দেখাচ্ছি,
তো ভিউয়ার্স আবারও বলি, যারা সুতি থ্রি পিস পছন্দ করেন, এই গরমে কিন্তু সুতি থ্রি পিসের কদর অনেক বেশি, কারণ গরমে আরামই হচ্ছে সুতি কাপড়।
অনেক বেশি। এই দেখেন
তো এই জন্য আপনাদেরকে সুতি সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি।
দাদা, এই হলো
এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি।
প্যাটেল। এই হলো বডির আপনার, আর এ হলো সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ার।
তো ভিউয়ার্স আপনারা চাইলে সালোয়ার কাপড় দিয়ে বডি বানাতে পারবেন, সমস্যা নেই।
জানতে পারি। এই দেখেন ওনারা, সে একটা ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সম্পূর্ণ সুতির মধ্যে প্যাটেলের জয়পুরি থ্রি পিস মাত্র 450।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা ওড়না, বাইরের একটা ওড়না, 450। আরেকটা ডিজাইন আছে দেখেন, এ হলো আপনার আরেকটা ডিজাইনে দেখেন।
ডিজাইন গুলো অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
এই দেখেন,
আর এটা হচ্ছে হ্যাঁ সালোয়ার কাপড়টা।
এই দেখেন। ভাই অনেকদিন পরে বিরতি আসলাম, ইনশাল্লাহ আপনারা মাল নেন, মাল নিয়ে ব্যবসা বাণিজ্য আবার চালু করেন, ঠিক আছে? দেখেন যারা যারা ব্যবসা বন্ধ করে দিন, যারা প্রতারিত হয়েছে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ মাল নেন, মাল নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। 450। এ হলো আপনার এখন আবার দেখাচ্ছি,
450 টাকায় সুন্দর সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস গুলো।
এখন হচ্ছে গুলা ম্যাট, ক্যাটালগ করা ডিজিটাল গুলা ম্যাট, আগের থেকে অনেক আপডেট মাল, কিন্তু এগুলো সব দামি মাল, বুঝছেন? এগুলো কোনো লোকাল কোনো মাল না, কাপড় একটা গ্লেজ আসবে অন্যরকম। আপনার একটা ওই যে আমরা পার্টি ফেরত মাল বিক্রি করি না, পার্টি ফেরত মাল বিক্রি বাসে থাকবে কেমন কেমন জিনিস। দেখেন বাসগুলো দেখেন, বাস থাকে বাসের ভাই,
এটা ঠিক ভিউয়ার্স, কাপড়ের গ্লেসই কিন্তু অন্যরকম, কাপড়ের গ্লেসই অন্যরকম।
অন্যরকম। এই দেখেন, এই চেন এখন
একটা নতুন কাপড় খুললে কিন্তু বোঝা যায়।
ইনটেক, এগুলো করানো নতুন আপডেট মাল। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না,
মাত্র 420 টাকা এটি।
420 টাকা।
আগে 450 দিতে, 420।
আচ্ছা, কয় টাকার মাল বা কয় পিস থ্রি পিস নিতে হবে?
আপনার সর্বনিম্ন 10 পিস নিতে পারবে,
এক এক ডিজাইন থেকে এক একটা করে নেওয়া যাবে।
এক একটা নিতে পারে, স্ক্রিনশট দিয়ে দিবে, 10 পিস দিয়ে দিব, বুঝছেন? এই দেখেন, আর আপনার ভিডিওতে ইনশাল্লাহ আমি যদি ভিডিওতে আসি, আমার সব বড় বড় পাইকাররা আবার যোগাযোগ করবে, এটা ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে, বুঝছেন দাদা? এই দেখেন, এই হলো আপনার এই যে একটা বেক্সি অর্গেন্ডি,
ভ্যাক্সি অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর।
এই দেখেন বেক্সি অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে বেক্সি অর্গেন্ডি সালোয়ারটা
যারা কোয়ালিটি বোঝেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিস খোঁজেন।
খোঁজেন। ইয়েস, এই দেখেন
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না। রঙের ব্যাপারে
100% কালার গ্যারান্টি, 100%। যদি রং যায়, এই যে বেক্সি মালা যদি রং, মানে এই পর্যন্ত এত মাল দেখাইছি, যদি রং যায় ধোয়ার পরে ফেরত আছে, জানি এটাও বলে দিলাম।
বাহ,
ফেরত যদি না নেই, আপনারা আমার সাথে আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, ভিডিও রেকর্ড করে নিয়ে আসবেন। এগুলো এটা দেখেন, এই যে ওই যে এ হলো আপনার 500 টাকা।
500 টাকা। জোস একটা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স, আমার কাছে খুব ভালো লেগেছে। থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো ছিল।
কাপড় ভালো, কালার গ্যারান্টি। এই জায়গায় আরেকটা সিকোয়েন্সের মধ্যে,
সিকোয়েন্স,
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে
সুতির উপরে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা থ্রি পিস। যারা সিকোয়েন্স পছন্দ করেন তাদের জন্য গর্জিয়াস সিকোয়েন্সের থ্রি পিস।
মাত্র এটা হচ্ছে আপনার 550 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা 550।
550।
গর্জিয়াস সিকোয়েন্সের এই সুতি থ্রি পিস 550 টাকায়।
এখন দেখা যাচ্ছে একটা Indian pattern, staff pattern Indian catalogue করানো থাকবে, ঠিক আছে দাদা? এই যে ক্যাটালগ করানো থাকবে, এ হচ্ছে আপনার বডি হচ্ছে ফুল স্টেপের মধ্যে, প্রত্যেকটা চারটি করে কালার,
এটা ক্যাটালগের সাথে পুরাটাই ম্যাচিং করা।
পুরোটাই ম্যাচিং। ইয়েস, এই যে দেখেন ক্যাটালগটা, এই হলো ক্যাটালগ আছে, ওনাটা দাও, সালোয়ারটা দাও।
এই যে ক্যাটালগের সাথে পুরাই ম্যাচিং করা। এগুলো হচ্ছে VIP Jaipuri three piece,
Jaipuri. এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে প্লাজো।
palazzo salwar.
এই যে প্লাজো সালোয়ার, এই দেখেন, দেখছেন প্লাজো।
সালোয়ারটা হচ্ছে ভিউয়ার্স প্লাজো হবে, নিচে আবার প্রিন্ট করা
এই তো প্লাজো প্রিন্ট করা, এই যে যেমন সেম ক্যাটালগ দেখেন, কোনো তফাৎ আছে?
না।
কোনো ডিফারেন্স নেই। ওনাটা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখন হচ্ছে পাকিস্তানি।
এগুলো আসলে সত্যি কথা বলতে গেলে ব্র্যান্ডেড থ্রি পিস।
পাকিস্তানি আমাকে এক আপা বল, এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
তো আচ্ছা, এটা প্রাইসটা কত ধরছেন? 500 টাকা।
ইয়েস, দিয়ে দিলাম, কম দামে দিয়ে দিলাম এটা।
আমার এই যে এগুলো এখন হলো পাকিস্তানি, পাকিস্তানি ক্যাটালগ করা। আমি এর আগে একবার পাকিস্তানি আমার কাছ থেকে এক কাপায় 30 পিস পাকিস্তানি নিয়েছিল, এটা নাকি কয়েকটা নাকি রং উঠছিল। উনি আমার সাথে যোগাযোগ না করে উনি মানে অনেক সময় কমেন্ট করছে, বুঝছেন, ভিডিওর মধ্যে। এই যে এগুলো হচ্ছে সাত ড্যাঙের পাকিস্তানি, সাত ড্যাঙের পাকিস্তানি রং যদি উঠে এটা আমরা দোয়ার পরে ফেরত নেব, ঠিক আছে? গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম এখন। যে দেখেন একটা কালার দেখেন, দেখছেন সেই লেভেল ডিজাইন।
বাহ, অনেক সুন্দর একটা ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস, চারটা করে কালার হবে, ফ্রি সাইজের চমৎকার পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এটা চারটি করে কালার, দেখেন চারটি করে কালার আছে। এই দেখেন,
আর ওড়নাটা তো সেই একটা ওড়না।
আমি আবারও বলি, এই কাপড়টা আপনারা বিক্রি করার আগে কাপড়টা ধৌত করবেন। এই যে পাকিস্তানি কাপড়টা যদি রং যায় আর বানানোর দরকার নাই, সাথে সাথে কাপড়টা রিটার্ন নিয়ে আসবেন।
হুম
এইভাবে গ্যারান্টি দিয়ে আজকে মাল বিক্রি করতেছি, ঠিক আছে?
হুম
এই যে পাকিস্তানের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। অনেক সময় কি দাদা সেলোয়ারটা কোম্পানিরা মার্শালাইজ আনমার্শালাইজ করে, বুঝছেন একটু, এই জন্য অনেক সময় অনেকে কেরবেন জানি সেলোয়ারটা আর জামাটা আলাদা দিবেন। এই সেলোয়ারটা হালকা একটু রং যায় বিদায় মনে করে জামা থেকে যায়, বুঝছেন?
হুম এটা হচ্ছে অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল আর একটা থ্রি পিস, এগুলো ফ্রি সাইজের হবে।
এই যে এটা পাকিস্তানি, সব পাকিস্তানি তো পাকিস্তানি সাইজ, বুঝছেন না?
একদম বিগ সাইজের থ্রি পিস এগুলো।
এগুলো সম্পূর্ণ 48 সাইজ, মাইপে নিবেন। এই দেখেন ফুল 5 হাত ওড়না, মাত্র 500 টাকা।
আর ওড়না তো সেই ওড়না, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না, 500 টাকা।
ইয়েস। এই যে আরেকটা এখন দেখাচ্ছি 500 টাকা করে রাঙ্গুলি, 500 টাকা করে রাঙ্গুলি। এই যে দেখেন দাদা 500 টাকা করে রাঙ্গুলি ঝিনুকের মধ্যে।
বাহ, 500 টাকার অস্থির একটা ডিজাইন রাঙ্গুলি থ্রি পিস। এর আগে যারা দেখেছেন তার চাইতে ব্যতিক্রম। ভাই কাপড়টা কি অর্গেন্ডি হবে?
এই দেখেন অর্গেন্ডি, অর্গেন্ডি এই দেখেন
অর্গেন্ডির মধ্যে। আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, ঝিনুকমালা,
মাত্র মাত্র 500 টাকা। এটাও 500 টাকা।
ঝিনুকমালা।
ঝিনুকমালা। এই যে আরেকটা আসতেছে জুরি জুরি পাতা,
তো এটা প্রাইস কত বলেছেন?
মাত্র 500 টাকা।
500 টাকা দিয়ে দেবেন।
ইয়েস, মাত্র। এই দেখেন পেডির পেডি, এটা পেডির পেডি দেবো, পেডির পেডি, পেডির পেডি দেবো 500 টাকা করে।
এত সুন্দর একটা থ্রি পিস 500 টাকা।
এই যে আরেকটা রাঙ্গুলি দেখেন, এটার মধ্যে বিগ অফার। এগুলো আপনার আরেকটা রাঙ্গুলি দেখেন, সেই লেভেল একটা রাঙ্গুলি।
অনেক সুন্দর আরেকটা রাঙ্গুলি দেখাচ্ছি, ডিজাইন তো অস্থির ডিজাইন।
ডিজাইন কি? চারটি কালার, চারটা কালার, এই দেখেন চারটা কালার। এই যে ওনারা দেখেন, এই যে অবস্থা, ফুল 5.5 হাত ওড়না হবে আমার মনে হয়।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
এটাও 500 টাকা।
500 টাকা।
ইয়েস। আর এখন দেখাবো একটা অরিজিনাল জমজম। জমজম তো আপনার বাজারে বিক্রি হয়, একবারে জমজম নিয়ে দেখেন তো তারা কেমন, তারপরে আপনাকে একটু বলবেন। এই যে দেখেন, এই যে জমজম,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের চমৎকার জমজমের থ্রি পিস, জমজম।
জমজম লেখাটা, জুমজুম লেখাটা কিন্তু জমজম লেখা, জুমজুম কিন্তু ডুপ্লিকেট, আর এটা কিন্তু অরিজিনাল জমজম, যেটা নিয়ে মার্কেটে 750 টাকা বিক্রি হয়।
জমজম।
এই দেখেন ওড়না
আর এটা হচ্ছে ওড়না। তো যা পাবেন সবই পাবেন, branded three piece, original three piece এখানে সবই পাওয়া যায়।
মাত্র 580 টাকা।
580 টাকা।
ইয়েস। এটা আরেকটা ডিজিটাল জমজমের মধ্যে, এটা ডিজিটাল লেখা।
সেই লেভেলের ডিজাইন দেখাবো আবার এখন।
বাহ, মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইন।
এই যে দেখেন,
প্রিন্ট ভিউয়ার্স যতগুলি দেখাচ্ছি প্রত্যেকটাই মানে সেই প্রিন্ট, সেই প্রিন্ট, অস্থির।
ভালো মানের মাল, ভালো মানের কাপড়। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়না। যারা আবার বলি ভালো থ্রি পিস পছন্দ করেন তারা কিন্তু এগুলো খুঁজবেন।
আর একটা হচ্ছে বেক্সি, বেক্সি ডিজিটাল, এটা প্রাইস 580।
তো এটা প্রাইস কত ধরছেন ভাইয়া? 580 টাকা।
ইয়েস, 580 টাকা, 580 টাকা।
এত সুন্দর একটা থ্রি পিস 580 টাকা।
এই যে একটা হচ্ছে বেক্সি ডিজিটাল, দেখেন কাপড়টা কত পাতলা, দেখেন কি একটা সফট, কত পাতলা, দেখেন দেখেন দেখেন, এই দেখেন কত পাতলা একটা কাপড়, বুঝছেন?
সফটি কাপড়, হ্যাঁ অনেক সফটি কাপড়,
দেখেন কত পাতলা এই গরমের মধ্যে, বুঝছেন? দেখছি মাত্র এটা হচ্ছে আপনার 650 টাকা।
অনেক সফটি কাপড় এগুলো। 650, 650 টাকায় অনেক সুন্দর একটা থ্রি পিস।
ইয়েস, দেখেন, এই দেখেন ওনারা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হলো ভিউয়ার্স আমার আজকের কালেকশন। আর আমি আবারও বলি, আপনারা যারা অনলাইনে মাল নেন, যদি আইসা মাল নিতে চান, আপনারা আমার দোকানে একটু আসবেন। আমি আরিয়ান থ্রি পিস মোহাম্মদ মাহবুব আলম ভাই, আমার দোকান হচ্ছে সোনার বাংলা মার্কেটের সামনে, সোনার বাংলা মার্কেটের মসজিদের সামনে, মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলেই আপনার বা নতুন বাস স্ট্যান্ড এসে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলেই আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আর পাইকারি হোলসেল নিতে হলে আপনারা ইনশাল্লাহ মোহাম্মদ আমার সাথে আরিয়ান থ্রি পিস মোহাম্মদ মাহবুব আলম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করেন।
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস যা দেখালাম সবই ছিল quality full branded three piece. নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, কারণ আরো ডিজাইন দেখানো বাকি রয়ে গেল, আরো কালার দেখানো বাকি রয়ে গেল, সব আমরা দেখাতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।